একবার নয়, দু তিনবার করে ঘর পাচ্ছে শাসক ঘনিষ্ঠরা, অথচ দীর্ঘ 11 বছর ধরে মাথার ওপর পাকা ছাদ পাওয়ার লড়াই চালিয়ে গেলেও ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, এমনটাই অভিযোগ। আর ফুঁসছেন বাঁকুড়ার 2 নম্বর ব্লকের জগন্নাথ বাটি গ্রামের মানুষজন।
আবাস দুর্ভোগে জেরবার বাঁকুড়া 2 নম্বর ব্লকের বিকনা অঞ্চলের জগন্নাথবাটি গ্রামের একাধিক পরিবার। দীর্ঘ 11 বছর ধরে মাথার ওপর পাকা ছাদ পাওয়ার লড়াই চালিয়ে গেলেও ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। অগত্যা ত্রিপলের ছাউনি দেওয়া এক চিলতে মাটির বাড়িতেই বাস। একবার নয়, 2 থেকে তিনবার করে ঘর পাচ্ছে শাসক দলের নেতারা, অথচ যোগ্যরাই বঞ্চিত। জঙ্গলমহল থেকে ফের একবার উঠে এলো এমন অভিযোগ।
দুবার তিনবার ঘর পাইছে।
কারা পাচ্ছে ঘর?
আমাদের আমরা বাউরি সমাজও পাইছে, ভদ্র সমাজও পাইছে।
আর তোমরা আপনারা পাচ্ছেন?
আমরা কোনোদিনই পাইনি। আমাদের লোক নাই, জন নাই, স্বামী মারা গেছে, সব মারা গেছে, তাহলে আমরা কি করে থাকবো?
না, আমরা বাড়ি পাইনি। বাড়ি সব ওরা নিজেরা সব এক তিনটে চারটে করে ঘর নিয়ে নিচ্ছে।
কারা?
ওই তৃণমূলের লোক।
তো কিভাবে আপনারা কাটান এই যে বর্ষাকাল, শীতকাল?
কি করবেন, উপাধি থেকে কে বাড়ি কে ঘর দিবে?
এই তো তিরপল আসছে, ঘর আসছে, ঘরের আবেদন দিতে গেলাম, কতবার দিতে গেলাম, কিছুতেই আমরা পেলাম নাই।
এই জগন্নাথবাটি গ্রামের বাউরিপাড়ার প্রায় 15 থেকে 20টি পরিবার আবাস যোজনার ঘর পাওয়া থেকে বঞ্চিত। রোজ ঝড় বৃষ্টিতে ত্রিপলের নিচেই কাটে রাতের পর রাত, অন্যথায় আশ্রয় নিতে হয় অন্যের বাড়িতে বা স্থানীয় কোনো স্কুলে। অভিযোগ, তালিকায় নাম থাকা সত্ত্বেও মেলেনি আবাস যোজনার ঘর। ব্লক অফিস থেকে দিদিকে বলো সহ একাধিক সরকারি দপ্তরে কড়া নেড়েও মেলেনি সুরাহা। জোটেনি মাথার উপর পাকা ছাদ। একই অভিযোগে সরব স্থানীয়রাও।
জমা দিয়েছিলেন?
হ্যাঁ, কাগজপত্র জমা দিয়ে আছে, নাম তো বেরিয়েছিল, সেগুলো সব দাবি দিচ্ছে।
সেগুলো সব দাবি দিচ্ছে?
হ্যাঁ, সেগুলো সব দাবি দিচ্ছে। আমার নামে কতবার ঘর আছে, দাবি দিচ্ছে।
জমা দিয়েছেন?
অনেকবার জমা দিয়েছি, দুবার তিনবার জমা দিতে গেছিলাম, খালি কাগজ ঘুরে ঘুরে ফেলে দিচ্ছে। আবার ওই ডাস্টবিনে ফেলে দাও, এখানে ফেলে দাও। আমরা লুবানি, আমরা ডেলিভারি বলি আনলি কোথায় থাকবো? আমাদের ঘর নাই, দুরান নাই।
প্রকৃতপক্ষে এই মানুষগুলোর জন্যই আবাস যোজনা। অত দীর্ঘ 10-11 বছর এরা কোনো ঘর পায়নি, এই মাটির কুড়ে ঘরে আছে। বৃষ্টি হলেই এই প্রাইমারি স্কুলে কিংবা লোকের বাড়িতে আশ্রয় নিতে হয়, চরম দুর্ভাগ্য। অথচ এখানে যারা তৃণমূলের নেতা ডবল ডবল ঘর পাচ্ছে, কেউ দালান বাড়ি আছে তার বাড়ি ঘর পেয়েছে, সে বাথরুম করেছে, কেউ গোয়াল ঘর করেছে, অথচ যারা যোগ্য তারা পায়নি। এই দেখুন, আমি নিজস্ব উদ্যোগে গত বছর একবার ছবি তুলে সবাইকে আবেদনপত্র ব্লক অফিসে পাঠিয়েছিলাম, কিন্তু ব্লক থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, জমা নেয়নি।
এখন ক্ষোভে ফুঁসছে জঙ্গলমহলে দিন আনা দিন খাওয়া মানুষগুলো।
একদিকে যখন মুখ্যমন্ত্রীর সফরে ঝাঁ চকচকে বাঁকুড়া শহর, সেখানে কিন্তু যে গরিব মানুষগুলি তারা কিন্তু যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়েছে। তাদের যে মাথাটুকু গোঁজার জায়গা, সেই গোঁজার জায়গা তারা চাইলেও সরকারের কাছে বারবার ধরে চাইলে কিন্তু আজও তাদের সেই প্রাপ্য কিন্তু মেলেনি। কবে মিলবে সেদিকে কিন্তু তারা আশায় দিন গুনছে। বাঁকুড়া 2 নম্বর ব্লক থেকে স্বরূপ রায়, calcutta news.